ছোট কালারটাও সুন্দর আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আমার আর আমার মেয়ের জন্মদিন। মেয়ের জন্মদিন কালকে চলে গেছে, তো আজকে হচ্ছে আমার জন্মদিন।
হ্যাঁ, থাক থাক থাক, বাদ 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 আপু বাদ।
তো দুজনের জন্মদিন একসাথেই আমরা সেলিব্রেশন করছি।
ওই বাদ দে পরি।
এই যে আমার পরি আজকে ওয়েস্টার্ন ড্রেস পরছে, দেখাও তো একটু মা, দাঁড়াও সুন্দর করে দাঁড়াও তো। হ্যাঁ হ্যাঁ এই তো, এই যে পরছে, দেখা যাচ্ছে। আই যা উঠে ড্রেস। ও আচ্ছা, ওই যে আবার আমরা বেলুন সাজাইছি, ওইটা বলেছি যে এই যে আমরা বেলুন সাজাইছি। এই ইয়া আলবি, এটা ছুটে গেছে গা, দেখ।
উপরে উপরে যেতে দে।
ডেকোরেশনটা করো এই সেভাবে।
এই এই দাঁড়া, তোর মামা ওদিক দিয়ে আনতে পারবো।
এই যে আমাদের দুজনের কেক, আমাদের মানে মিস্টেক হয়ে গেছে, ডল কেক আনার কথা ছিল কিন্তু দুইতলা, কিন্তু মানে অর্ডারটা দিতে পারিনি আগের দিন, তাই হচ্ছে এরকম সমস্যা।
এই ধরো না আপু, এটা ধরো না।
আজকে কোনো অর্ডার নিবেই না ওনারা।
তুমি কোনটা কাটবা? কোনটা কোনটা কাটবা?
পুরোপুরি তুমি একটু দাঁড়াও তো এখানে, আমি ছবি তুলে নিবো, আমি ভিডিও তৈরি করতেছি, আমি ভিডিও থেকে ছবি নিই।
এই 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 তিন চার পাঁচ ছয় সাত আট।
সবাই আসছে, সবাই সবাই।
এই থাক না, তোর সমস্যা কি?
আমি হচ্ছে এই ড্রেসটা পরছি, এটা নতুন আনা হয়েছে, মেয়ের জন্য ওয়েস্টার্ন আনছি। আমি হচ্ছে এই থ্রি পিসটা পরছি, কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আমি একটু আপনাদেরকে আয়নার মানে মিরর দিয়ে দেখাই, মিরর দিয়ে দেখালে আপনারা বুঝবেন, নাহলে বোঝা যাচ্ছে না এখান থেকে। এই যে এটা হচ্ছে ড্রেসটা, এখান থেকে দেখা যায় না, এই যে এতটুকু, এই যে কেমন হয়েছে বলবেন। ড্রেসটা আসলে অনেক সুন্দর, আমার মেয়ের সাথে ম্যাচিং করে, ওই যে ওর যে এখানে যে লোগোটা আছে দেখি দেখি, এই যে এটার সাথে ম্যাচিং করে আমার ড্রেসটা আনছি। পুরো পুরো ম্যাচ করিনি, শুধু লোগোটা আর ওর প্যান্টটা যে আছে ওটার সাথে ম্যাচিং করছি। কি হয়েছে?
তোর থেকে ইয়া বন্ধু টপ করে দাও।
আচ্ছা চলো মা, আমরা কেক কাটবো। এই যে সবাই এখানে আছে, বউ রেডি হয়েছে, এই যে ড্রেসটা পরছে, আর বাবু রেডি হয়েছে, এটা পরছে। আর এই যে আমার আঙ্কেল আন্টি আসছে অনেকক্ষণ আগে, কয় ঘন্টা হইব? এক ঘন্টা হইব? মাগরিবের আজানের সময় না, তখন তার বেশি হয়েছে, মাগরিবের আজানের সময় আসছে। তখন আমি একটু শপিংয়ে গেতেছিলাম। চলো চলো তাড়াতাড়ি চলো।
মিউজিক বাজছে, তাই হচ্ছে আপনাদের সাথে আমি মানে কথাগুলো শেয়ার করতে পারলাম না। অনেকে অনেক রকম কথা বলতেছিল সুন্দর সুন্দর, তারপরে হচ্ছে মানে আপনাদের সাথে, তারপরে হলো গান বাজতেছিল, তো এই জন্য কথাগুলো আমি দিতে পারলাম না, তাই আমাকে সাউন্ডটা হচ্ছে বন্ধ করে দিতে হয়েছে। আর আমি এখন ভয়েস ওভার করছি। তো অনেক কথা বলতে যে কথা স্লিপ কেটে যায় মুখ দিয়ে, কারণ কি আমার ঠান্ডা লাগছে, গলা ভেঙে গেছে আবারও। মানে আমার ঠান্ডা লাগলে একটাই সমস্যা, গলাটা নষ্ট হয়ে যায়, এই আর কিছু না। তো যাই হোক, তো বাচ্চারা সবাই আনন্দ করতেছে, গান ছাড়ছে। এখন আলবিরা করে যে বার্থডেতে যদি একটু গান না ছাড়ি, বাচ্চারা আনন্দ না করে তাহলে কীভাবে হবে, কারণ বার্থডে তো বাচ্চাদের জন্য আনন্দ ফুর্তি করার। তো আমি বললাম ঠিক আছে ছেড়ে রাখেন, কারণ আমি পরে না হয় ভয়েস ওভার করে দেবো। কিন্তু ওই দিন আবার এমন ঠান্ডা লাগছে, এখন আবার ঠান্ডা কি মানে গলা বয়ে গেছে, এটাই গলাটা বসে গেছে, বয়ে গেছে বলতেছি, গলাটা বসে গেছে। তো রান্না হয়েছিল নুডলস আর হচ্ছে আলুর দম। তো এটা দিয়ে আমাদের টিপাটি আর ওই যে বিস্কিট এগুলা। তো সবাই আনন্দ করতেছে, দেখতে থাকুন। আর দেখতে দেখতে আপনাদের একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে, এটাই আশা করি। আমার কণ্ঠটা একটু ইগনোর করবেন, এই আর আর কিছু না, কথাগুলো ইগনোর করবেন, কারণ কথা যেগুলো মিস্টেক হয়েছে ওগুলো ইগনোর করবেন, ঠিক আছে? যেগুলো বুঝতে পারতেছেন ওগুলো বুঝবেন। তো যাই হোক, এখন এই যে দেখতেই পাচ্ছেন ওরা লাফালাফি ফালাফালি, মানে ওদের নাচ গান ওদের কন্টিনিউ চলতেছে, যেহেতু গান ছাড়ছে। আর এখানে হচ্ছে বউ রেডি হইতাছে, আর আমার কি বলে বোন, দুই বোন এসে দেখতেছে, কথা বলতেছে, আবার মাইমা আছে এখানে, আমার ভাইয়ের ছেলে আছে। তো যাই হোক, দেখতে থাকুন, সবাই ভালো থাকবেন। আরও ভিডিও আছে, দেখতে থাকুন। দেখতে দেখতে লাইক একটা অবশ্যই করে যাবেন, আর হচ্ছে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
এই যে এখন হচ্ছে বিস্কিট, চানাচুর এগুলা বাউ করাইতেছে, বাউ হইতাছে মিম, মানে সবকিছু গুছানো হইতে, গুছানো না দেওয়ানো হইতাছে না, সাজানো হইতেছে, সাজানো।
অন করে লন যাব না, অন করে লন যাইব না, অন করে লন যাব না, পরে দৌড়ে।